এই কাভারেজ দিয়েছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের প্রশ্ন থাকলে একটু সংক্ষিপ্তভাবে আমরা করব, কারণ আজকে দুপুরের পর আবার বেশ কিছু পার্বত্য এলাকায় যেতে চাই, বাই রোডে বেশ দূর দূরান্তের কিছু জায়গায়। সো এই আবহাওয়া যেহেতু ভালো না, তো আপনাদেরকে সংক্ষিপ্ত রাখার জন্য অনুরোধ করবো। আপনাদের প্রশ্ন থাকলে আপনারা বলেন, সেই অনুযায়ী আমি কিছু উত্তর দিই।
আমার নাম আলামিন, আমি দৈনিক আমার দেশ পত্রিকার সিনিয়র রিপোর্টার। আমার প্রশ্ন হচ্ছে যে বিজিবিতে দীর্ঘদিন ধরে একটা জনবলের সংকট রয়েছে এবং বিশেষ করে যদি আমরা হিল ট্র্যাক্টসে দেখি তাহলে সেখানে তারা অত্যন্ত খুব কষ্টকর অবস্থায় তারা ডিউটি করে থাকে। তো আমি প্রত্যেক বছরই শুনি যে বিজিবির যে জনবল সংকট রয়েছে এটা কাটানো হবে, কাটানো হবে। আজকে কি আপনি একটি ইতিবাচক বার্তা দিবেন যে এটি খুব তাড়াতাড়ি কাটানো হবে?
ধন্যবাদ আপনার আমাদের পক্ষ হয়ে আপনার এই চিন্তাটুকু করার জন্য। হ্যাঁ, এটা জনবলের মানে সংকট রয়েছে বিষয়টি একটু আপেক্ষিক একটি কথা। তো আমাদের জনবল প্রায় 57,000 সর্বমোট। কারণ Bangladesh এর যে বর্ডার 4427 কিলোমিটার, অত্যন্ত সুদীর্ঘ বর্ডার, বিভিন্ন ধরনের প্রতিকূল ভূমি আছে। তো সেই তুলনায় আরও বাড়ানো প্রয়োজন। সে বাড়ানোর প্রক্রিয়া কিন্তু চলছে। কিছুদিন আগে আপনারা অনেকেই ছিলেন, উখিয়াতে একটা উখিয়া ব্যাটালিয়ন রেজ হয়েছে, আরও বিভিন্ন জায়গায় আরও ব্যাটালিয়ন রেজ করার প্রক্রিয়া চলছে, নতুন নতুন বিওপি বাড়ানো হচ্ছে এবং আমরা অচিরেই আরও প্রায় 5,000 প্লাস মাইনাস একটি জনবল বৃদ্ধির আশ্বাস আমাদেরকে বর্তমান সরকার দিয়েছে, যেটা আমরা অচিরেই তার হয়তো রিক্রুটমেন্ট শুরু করে প্রশিক্ষণ শেষ করে যেন আমরা ইভেন সামনের বর্ডারের অন্যান্য সকল কাজ সহ আসন্ন পরবর্তী যে জাতীয় নির্বাচন হবে সেখানেও আমরা কাজে লাগাতে পারি। কারণ এ বিষয়ে আমাদের গতকালই একটি মিটিং হয়েছে, মাননীয় প্রধান উপদেষ্টা নিয়েছেন, এ বিষয়ে পর্যাপ্ত আলোচনা হয়েছে। শুধু বিজিবি নয়, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীরও যেই সংকট বা জনবলের যে কমতি রয়েছে সেটাকে কিভাবে বাড়ানো যায়। তবে জনবল বৃদ্ধি একটি সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল ব্যাপার, এটা আপনারা জানেন। তো আমাদের দেশের সমগ্র অর্থ ব্যয় তো একখানে করা যাবে না, বিভিন্ন ক্ষেত্রে করতে হবে। কাজে এটি একটি চলমান প্রক্রিয়া এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আরো বাড়াতে ভবিষ্যতে। ধন্যবাদ।
ডিজি মহোদয়, আমার নাম আলামিন হোসেন, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে বলছিলাম। আপনি এবং স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় সুন্দরবনে বিওপি উদ্বোধনে গিয়ে বলেছিলেন যে পুশ ব্যাকের যে বিষয়টি, মানে ভারত থেকে প্রতিবেশীদের তারা যে আমাদেরকে ফেলেছে, তারা চিঠি দিবেন, তাদের সাথে আলোচনা করবেন। এখন সীমান্ত পরিস্থিতি কি পুশব্যাক তো প্রত্যেকদিন হচ্ছে, আপনারা আপনাদের জায়গা থেকে নক করেছেন, পুশিং হচ্ছে, নক করবেন কিনা? এবং কেউ বলেছিলেন যে Bangladesh এ যে সমস্ত অবৈধ ভারতীয় নাগরিকরা রয়েছেন তাদের বিষয়ে আপনারা একটা চিঠি দেবেন এবং তাদের ওই দেশে পাঠানোর একটা ব্যবস্থা করবেন। এই বিষয়ে আসলে অগ্রগতি কত?
পুশব্যাক বা পুশিন আপনারা যেটাই বলেন, এটা প্রতিনিয়ত হচ্ছে, মাঝে মাঝে দু একটা দিন হয়তো বন্ধ থাকছে, বাট চূড়ান্তভাবে পুরো প্রক্রিয়াটি বন্ধ হয়নি। এ বিষয়ে আমরা আমাদের পক্ষ থেকে বিএসএফ এর কাছে